আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা জামদানি নতুন কালেকশন দেখতে চাচ্ছিলেন, আগের বার যারা যারা সোল্ড আউট শুনেছিলেন তাদের জন্য একদম নতুন একটা আমরা মানে এক নতুন ডিজাইন নতুন আঙ্গিকে কিছু জামদানি এনেছি। সো ভিডিও দেখার সাথে সাথে যার যেটা ভালো লাগবে চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এবার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট এসেছে, একটা হচ্ছে তাঁতের সুতার ডিজাইন করা, আর একটা হচ্ছে জারি সুতার ডিজাইন করা। যারা মনে করছেন খুব বেশি, যেহেতু জামদানি একটা ট্রেডিশনাল ডিজাইন, সো আপনারা যদি মনে করে থাকেন যে আপনি ট্রেডিশনাল লুকটাকে ট্রেডিশনালি রাখবো, সেক্ষেত্রে আপনারা এই যে এটা যেমন তাঁতের সুতার মধ্যে, হ্যাঁ, সো এরকম তাঁতের সুতাটা নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমি একটু নিজেকে মানে in a presentable on the stage, বা আপনারা যদি অন ওয়েতে অনেক সময় থাকে না টিনেজ বাচ্চা বিশেষ করে যারা থাকে বা একটু ইয়াং এজে যারা থাকে যে না আমার ড্রেসটা যেন একটু ফোকাসেবল হয়, সেক্ষেত্রে আপনারা জারি সুতার যেটা সেটা নিতে পারেন। সো এইটার কিন্তু একটা মানে খুব ভালো দিক আমার মনে হয়েছে, এই ডিজাইনগুলো পরে অনেক কমফোর্টেবল। জারি সুতারটা যেমন অনেক ইচি সমস্যা হতে পারে, বাট এই ডিজাইনটা কিন্তু পরে আপনি কমফোর্টেবল ফিল করবেন। এবং এটার কিন্তু ফ্রন্ট ব্যাক এবং মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইডই হচ্ছে এরকম সুন্দর করে যে তাঁতের যে ছোট ফ্লোরাল প্রিন্টটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে তাঁতের যে ফ্লোরাল কাজটা সেটা আপনারা পাবেন। এবার চলেন এটা ওড়না সহ ফুল ড্রেসটা আমি আপনাদেরকে দেখাই। এটার প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা গলার যে প্যানেল, এটা কিন্তু একদমই আলাদা করে করা। সো আপনারা যেটা করবেন, গলার ডিজাইন যেটা ভালো লাগছে, কালার কম্বিনেশন যেটা ভালো লাগছে, জাস্ট সেটা দেখে দেখে অর্ডার করে ফেলবেন। সো প্রাইসটা একটু মেনশন করে দিচ্ছি, মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আজকের এই তাঁতের ডিজাইনগুলো আপনারা মানে তাঁতের জামদানি ডিজাইনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডার্ক খয়েরি বা একটু কলিজা টাইপের কালার, এরকম বা একটু কপারিশ টাইপ কালারও মনে হইতেছে। সো এরকম একটা কালারের সাথে গোল্ডেনের কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। জামদানির লুকটা সবসময় কিন্তু মানে গর্জিয়াস লাগে, একটা সিম্পলি জামা, কিন্তু আপনি যেভাবে বানান না কেন, যেভাবে পরেন না কেন, জামাটা দেখতে আপনাকে সবসময় প্রিটি লাগবে। প্রত্যেকটারই কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইডে এরকম ছোট ছোট ফ্লোরাল যে প্রিন্টটা থাকবে জামায়, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুইটা সাইডেই আপনারা পাবেন। আচ্ছা, এটা আবার তাঁত সুতা, কিন্তু এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কালারটা খুব সুন্দর, তার সাথে কাজটাও তাঁতের, পরে খুব শান্তি পাবেন। আচ্ছা, অনেকে ভাবেন যে আপু এটা কি সি থ্রু কিনা, মানে ইনারের প্রয়োজন আছে কিনা। ইনারটা একদম কম্পালসারি পড়তে হবে তা না, এটা সম্পূর্ণ আপনার চুজ বা আপনার ইউটিলাইজের উপর ডিপেন্ড করে। আপনি যদি মনে করে থাকেন যে হ্যাঁ আপনি ইনার সহ ইউটিলাইজ করতে চান, সেক্ষেত্রে আপনি ইনার পড়তে পারেন, বাট এক্সেপশনালি আপনাকে পড়তেই হবে এমন কোনো মানে কারণ নেই, মানে কাপড়টা সি থ্রু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা তাঁতের, উফ দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, মানে একদম ডার্ক একটা কলিজা কালার বা ডার্ক একটা খয়েরি কালারের সাথে গোল্ডেন কালারের তাঁত সুতা, তার সাথে যদি মানে গোল্ডেনের উপর খয়েরির এই ছোট ছোট ফুলগুলো না খুব মানাচ্ছে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা নেওয়ার চটজলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে যাচ্ছেন, শোরুমে এত এত জামা, আপনারা অনেকে ভাবেন যে আপু যেহেতু হোলসেলে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, দেখে শুনে বুঝে আপনারা যদি জামা নিতে চান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা আমাদের শোরুমে আসতে চাইলে রায়েরবাগ বাস স্ট্যান্ড এসে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে ফোন দিলে আপনাদেরকে ডিটেল অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। তো এই হচ্ছে রেডের সাথে অলিভ কালারটা খুবই যাচ্ছে, মানে দারুণ লাগছে, শুধু যাচ্ছে না দারুণ লাগছে। এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। আরেকটা একদম আনকমন কম্বিনেশন দেখায়, জামদানির মধ্যে তো আমরা অনেক রকম লাইট ডিপ এই টাইপের কালার কন্ট্রাস্ট দেখেছি, বাট এটা দেখেন খুব সুন্দর একটা অনিয়ন কালারের সাথে রেডের একটা দারুণ কম্বিনেশন আমি এই প্রথম জামদানিতে খুব নাইসলি দেখলাম। এবং এটা কিন্তু তাঁতের সুতার, সো পরে খুব কমফোর্টেবল, কালারটা দেখতেও খুব ভালো লাগছে। মানে এ ধরনের কালারটা কি একটু আনকমন ব্যাপার বা আনকমন একটু ফেভার কিন্তু ড্রেসে নিয়ে আসে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো একদম ফ্রি সাইজের করা আছে, সো জামাগুলো একদম ফ্রি সাইজ করা আছে। আপনারা যদি সুন্নতি স্টাইলে জামা বানাতে চান, যে কোনো ফ্রি স্টাইলে জামা বানাতে চান, একদম ইজিলি বানাতে পারবেন। আচ্ছা, লং এর মেজারমেন্টটা অনেকে জানতে চান যে আপু লং কত হবে। মিনিমাম লং যদি আপনারা স্ট্যান্ডার্ডলি ফর্টি এইট পড়তে চান, আমার কিন্তু একদম ফ্লোর টাচলেই হয়, সো আপনারা যদি ফর্টি এইটে পড়তে চান পড়তে পারবেন। এটা কিন্তু নিচের এই প্যানেলটাকে কাট করে উপরে উঠানো হয়, সো সেক্ষেত্রে কিন্তু লেসের মতো করে একটা ওয়ার্ক আপনার পুরো জামদানি ড্রেসটাতে মানে কাভার আপ করবে। খুবই সুন্দর একটা কালার এবং রেড এর সাথে ব্ল্যাক একটা বোল্ড কালার, মানে খুব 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 দারুণ লাগছে। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। যারা যারা নিতে চাচ্ছেন এই জামদানি কালেকশনগুলো অফারে, রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, আমরা অফারে দিয়েছি এখন পাঁচশো পঞ্চাশ টাকা। আগের বার আমরা এটা অফারেই রেখেছিলাম, কারণ নর্মালি জামদানি ড্রেস আমরা কমে আনলে আমরা অবশ্যই আপনাদেরকে কমের মধ্যেই দিব। আচ্ছা, এনাদার ওয়ান, এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের সাথে ফিরোজা কালারের একটা কন্টেস্ট করা। সো আপনারা যদি একদম আনকমন থেকেও আনকমন ফেভার চান, আমার মনে হয় এইটা নিতে পারেন। কারণ হচ্ছে কি, একে তো হচ্ছে ফিরোজাটাও আনকমন কালার, তার উপরে মানে একটু নেভি ব্লু, এটা এটা একদম ডার্ক নেভি ব্লু বলা যায়, আবার ডার্ক একটা রয়্যাল কালারও বলা যায়। প্রাইস থাকবে হচ্ছে ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি। এটার প্রত্যেকটা জামার আমি বলবো ফ্রন্ট সাইড ব্যাক সাইডে ছোট ছোট করে ফ্লোরাল যে ফ্লাওয়ারটা সেটা থাকবে, বাট স্লিভের মধ্যে কিন্তু এই কাজটা হবে না। এটা আমি আগে থেকে একটু মেক শিওর করে দিলাম, অনেকে ভাবতে পারে আপু স্লিভ সহ কিনা, স্লিভের মধ্যে কিন্তু এই ছোট ছোট যে ফ্লোরাল প্রিন্টটা সেটা কিন্তু আপনার হবে না। এইটা দেখেন, আগের বার যেটা দেখিয়েছিলাম সেটা তো ছিল ব্ল্যাকের সাথে রেডের কন্টেস্ট, বাট আপনার রেড কালারের হচ্ছে ওড়না আর ব্ল্যাক কালারের জামা। এটাতে হচ্ছে রেড কালারের জামা, ব্ল্যাক কালারের ওড়না, মানে দুইটা দুই রকম সুন্দর, যে যেটাকে নিতে পারেন। কারণ হচ্ছে কি, অনেকে মনে করে ব্ল্যাক কালার জামাই আমার ভালো লাগে, অনেকে ভাববে যে আপু আমাকে রেড কালারের জামাতে ভালো লাগে। সো যাকে যে কালারই ভালো লাগুক না কেন, সবগুলার কন্টেস্টে ইনশাল্লাহ আছে। জাস্ট যেটা করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, ইমো নাম্বারটাতে নক করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। লাস্ট ওয়ান, ফিরোজার সাথে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের কম্বিনেশন করার জামা দেখাবো। এটা গলার ডিজাইনটাও খুব এলিগেন্ট একটা ডিজাইন, খুবই দারুণ লাগছে। অ্যান্ড এই হলো আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার মধ্যে যে এরকম সুতা বের করে একটু টার্সেল স্টাইলে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট। প্রাইসটা থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। অফারে জামা নিতে হলে এখনই জলদি জলদি আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।